আমাদের সামনে গান পরিবেশন করছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ফেরদাউস। তার সুরেলা কণ্ঠ দিয়ে আমাদেরকে একটি গান শোনাবেন। আমি তাকে তার সুরেলা কণ্ঠে একটি গান শোনানোর জন্য অনুরোধ করছি।
পারে লয়ে যাও আমায়, আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। তোমা বিনে ঘোর সংকটে, না দেখি উপায়। পারে লয়ে যাও আমায়, নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। নাম শুনেছি পতিত পাবন, তাইতে দেই দোহাই। পারে লয়ে যাও আমায়, ও গতির না দিলে গতি, ওই নামে রবে অখ্যাতি। লালন কয় অকুলের গতি, কে বলবে তোমায়? পারে লয়ে যাও আমায়, আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। জয় গুরু।